এই যে বাহা হেটে যাচ্ছে শান্ত পায় ধের স্থির ভাবে স্থিরতা তাকে মানায় না রঙের উল্লাসে চঞ্চল করে দেবো ওকে আমি আর কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং নয় আর কোনো বিষাদ নয় এবার আনন্দ শুধুই রঙে রঙে রঙিন হওয়া আনন্দ

সবকিছু অনেক সহজ হতে পারি না বা আমি জানি আমার অনেক দোষ আর এক জীবনে এত দোষ ক্ষমা করা যায় না জানি কিন্তু যাকে ভালোবাসি সর্বস্ব দিয়ে ভালোবাসি আমি যাওয়া আর আসার দুদিকে নৌকো ভাসিয়ে দিয়ে ভালোবাসি